এটা নিতে পারবেন আপনি শুধু পঁচাশি টাকা সামির ভাই। ঈদের ধামাকা অফার, রেশিও করা শার্ট ওয়ানলি দশটা পনেরোশো টাকা, দেড়শো টাকা পিস, ওয়ানলি দশটা পনেরোশো টাকা রেশিও করা শার্ট।
সাইজ হবে কি কি?
M L XL, আপনি এখানে আমার এখানে সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল।
এম এল এক্সেল।
এই যে কোনো ভাই ট্রান্সপোর্টে নেবেন আজকের জন্য, এই ভিডিওর জন্য, ভিডিও যে যে দেখবেন ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি, সম্পূর্ণ ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি। সামির ভাই কম পুঁজিতে ব্যবসা করেন, মাসে লাখ লাখ টাকা আয় করুন, সব কোনো মাসকা দিয়ে দেবো ভাই, ওয়ানলি একশো বিশ টাকা, হাজার হাজার টাকার প্যান্ট ওয়ানলি একশো বিশ টাকা দিয়ে দেবো, ওয়ানলি একশো বিশ টাকায়, ওয়ানলি পঁচাশি টাকা, ওয়ানলি পঁচাশি টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ, পঁচাশি টাকা,
এখানে পেয়ে যাবেন গোল গলার, গোল গলার মধ্যে polo shirt পেয়ে যাবেন ওয়ানলি একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি জি ওয়ানলি পঁচাশি টাকা, ওয়ানলি পঁচাশি টাকা। এখানে কোনো রেশিও করা মাল পেয়ে যাবেন ভাইজান। এই ভিডিও যা বলতেছি তাই করবো ভাই। রোজ রোজ রমজানের মাস পঞ্চাশ বার চেঞ্জ করে দেবো। আপনি প্যান্ট নিছেন, প্যান্টের বদলে শার্ট নিতে পারবেন, শার্টের বদলে গেঞ্জি নিতে পারবেন, নাহলে আপনি বাচ্চা প্যান্ট নিতে পারবেন। আমার এই মালে আপনি রং কষের গ্যারান্টি পাবেন, ছিঁড়া ফাড়ার যে কোনো সমস্যা হবে আমি আপনাকে চেঞ্জ করে দেবো সামির ভাই। নিশ্চিন্তে আসবেন, নিশ্চিন্তে মাল নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। ব্যবসাটা কিন্তু ভাই বিশ্বাসের উপরে ভাই।
আচ্ছা, এই মালটা কুরিয়ারে নিলে কত টাকা খরচ হবে?
সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হবে।
পাঁচশো টাকা খরচ হবে, সম্পূর্ণ ফ্রি।
জি জি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হবে, এটা আমি বহন করবো, আমি আল ইসলাম ভাই নিজে বহন করবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সামনে যেহেতু ঈদুল ফিতুর রমজান মাস, এই ঈদের কালেকশন নতুন নতুন শার্ট, এক সে এক ডিজাইন রেশিও করা শার্ট আছে এখানে, এখানে আছে এক্সপোর্ট কোয়ালিটির প্যান্ট আছে এখানে, আর আমাদের এখানে আছে রেশিও করা টি শার্ট, গোল গলা polo shirt. এই যে এরকম রেশিও করা মাল আমি আপনাকে দিতে পারবো। এখানে জি এম এল এক্সেল তিনটা সাইজ দিতে পারবো, সব রেশিও।
শার্টের কয়টা সাইজ হবে? তিনটা সাইজ।
জি অবশ্যই এম এল এক্সেল তিনটা সাইজ দিতে পারবো।
আচ্ছা,
এই আমার এক ভাই চলে আসছে শরীয়তপুর থেকে, ভাইয়ের মেমো চলতেছে, ভাইয়ের মাল যাবে শরীয়তপুরে একশো বিশ প্যান্ট যাবে।
একশো পিস প্যান্ট এই মালটা।
জি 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 একশো বিশ প্যান্ট যাবে ভাইয়ের, ভাইয়ের মেমো চলতেছে এখানে।
হ্যাঁ? আচ্ছা ভাই, কি প্রথম আসছেন?
না, আমি আরো তিন চার বছর ধরেই ব্যবসা বাণিজ্য করতেছি।
আচ্ছা, ভাইয়ের সাথে কতদিন ধরে মাল নিতেছেন ভাইয়ের কাছ থেকে?
আমি আরো তিন চার অনেকবারই মাল নিয়েছি ভাইয়ের কাছ থেকে।
অনেকবারই নিছেন।
জি,
মানে মাল যে নেন, ভাইয়ের মালের কোয়ালিটি কিরকম?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। আর যদি মাল বিক্রি করতে সমস্যা হয়, নিয়ে আসলে কি চেঞ্জ করে দেয়?
হ্যাঁ, সেটা ভাই অবশ্যই দিবে, দেয়, আমাকে দিছে, অনেকবারই চেঞ্জ করে দিছে।
আচ্ছা, তো আপনি কি মাল কি সাথে নিয়ে যাবেন নাকি কুরিয়ারে দিয়ে দিবেন?
জি
না, এটা আমাকে কুরিয়ার করে ওনারা সবসময় দিয়ে দেয়।
ভাই কুরিয়ার করে মাল দিয়ে দেয়। আর আজকের জন্য কিন্তু অফার আছে যে কুরিয়ার, এই ঈদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি কুরিয়ার।
কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি, ঈদের ধামাকা অফার।
জি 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 অবশ্যই সামির ভাই, আমি আপনাকে কিছু ঈদের কালেকশন মাল দেখাই।
আচ্ছা, তার আগে আপনাদের লোকেশনটা বলে দেন।
জি যদি কোনো ভাই ঢাকার বাইরে চাষে যায়, ঢাকা সদরঘাট আইসা আমাকে নদী পার হয়ে পাঁচ টাকা পাঁচ টাকা লাগবে, নদী পার হয়ে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে যাই রিসিভ করে আনবো ওই ভাইকে।
কালীগঞ্জের গুদারাঘাটে আইসা কল দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
আইসা জি আমি নিজে যাই ওই ভাইকে রিসিভ করে আনবো।
আচ্ছা, তো শুরুতে কি দেখিব আমরা?
প্যান্ট দিয়ে আমি শুরু করতে চাই, যেহেতু আমার এখানে ইউজ পরিমাণ প্যান্ট, আর আমি প্যান্ট এই রমজান মাসে প্যান্টটাই বেশি বিক্রি করি, এই কারণে আমি জি জি অবশ্যই।
আচ্ছা, তো প্রথমে প্যান দেখাবে না?
এখানটা আছে জিন্স প্যান্ট, এ দেখেন আপনি আমার কাছে পেয়ে যাবেন একটা প্যান্ট চৌচল্লিশের উপরে লাম্বায় পেয়ে যাবেন আপনি, ব্লু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা একটা করে দেখে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
ব্যবসা পবিত্র জিনিস, আজকে যদি আমি আপনাকে ঠকাই পরবর্তীতে সামির ভাই আপনি আমার কাছে মনে হয় না যে আর আসবেন। আরেকটা দেখেন জি, আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আড়াইশ থেকে ছত্রিশ।
সাইজ হবে কি কি? আড়াইশ থেকে ছত্রিশ অ্যাভেলেবেল।
আমি আরেকটা কথা বলে যে আমার আমার জি প্যান্ট রেশিও করা না, এগুলো হলো সাইজ ভাঙা মাল।
আর এই প্যান্টের কি রেশিও হবে? সাইজ বাগা মাল।
জি রেশিও করা না, আমার এগুলো হলো সাইজ ভাঙা মাল, রেশিও
আর রেশিও যদি হতো একটা প্যানের দাম হতো সাত থেকে আটশো টাকা,
সাত থেকে আটশো টাকা। জি যদি রেশিও করা হতো আমার এখানে পাবেন চৌচল্লিশ থেকে লাম্বার উপরে, চৌচল্লিশ উপরে লাম্বা পাবেন। আরেকটা দেখায় আপনাকে, আমি আপনাকে কালার মধ্যে এটাও আছে মাত্র ওনলি একশো বিশ টাকা, এই ঈদের ধামাকা অফার ওনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
আরেকটা দেখাই ছিঁড়া ফাড়ার মধ্যে, আপনারা যদি যেটা চান ছিঁড়া ফাড়া স্যাম্পল যেটা চান দিতে পারবো আমি আপনাকে একশো বিশ টাকা, ওনলি একশো বিশ টাকা, এই ঈদের ধামাকা অফার
একশো বিশ টাকা। আচ্ছা, তার উপরে তারপরে আবার হচ্ছে কুরিয়ার ভাড়া কিন্তু সম্পূর্ণ ফ্রি
সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি। এই ঈদুল ঈদে ঈদের ধামাকা অফার, ঈদের জন্য সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি। আরেকটা দেখাই আমি আপনাকে ভুলুর মধ্যে, আমি আমি আপনাকে কোমর দিতে পারবো অ্যাভেলেবেল সামির ভাই, কোনো সমস্যা নাই।
অ্যাভেলেবেল হবে।
জি আমি আপনার এই মাল জি জি অবশ্যই ভাই একটা একটা করে বাইছা বাইছাই নেয় এই ভাই একটা, জি জি অবশ্যই।
আচ্ছা, আর প্যান্টটা যেহেতু সাইজ ভাঙ্গা, একটা একটা করে বাইসা বাইসা নিতে পারবে তো? দেখে দেখে নিছে।
আরেকটা দেখাই তাওলের মধ্যে, এটাও নিতে পারবেন ওনলি একশো বিশ টাকা। আমার ভাই কোনো ভাই যদি এক হাজার পিস অর্ডার দেয় ওই ভাইয়ের জন্য একশো পিস প্যান্ট ফ্রি।
একশো বিশ টাকা,
কোনো ভাই যদি এক হাজার পিস প্যান্ট অর্ডার দেয় ওই ভাইয়ের জন্য একশো পিস প্যান্ট ফ্রি।
একশো পিস ফ্রি,
জি আজকে যেই মানে আপনাকে আমি যে অফার দিয়েছি বারো মাস এই অফার চলবে, বারো মাস।
বারো মাস, একশো পিস, একশো পিস প্যান্ট ফ্রি দিবেন।
অবশ্যই অবশ্যই সামির ভাই ব্যবসা পবিত্র জিনিস, একশো পিস এক হাজার পিস প্যান্ট নিবে একশো পিস প্যান্ট ফ্রি সামির ভাই, এক হাজার পিস প্যান্ট নিবে একশো পিস প্যান্ট ফ্রি ভাই। হাজার হাজার পিস এখানে আছে, আইসা আইসা একটা একটা করে দেখে নিতে পারবেন। পাশাপাশি আছে এখানে বাচ্চা প্যান্ট, জি ওয়ান জি এক্সট্রা সাইজ ওনলি একশো দশ টাকা, ওনলি একশো দশ টাকা।
বাচ্চা এক্সট্রা সাইজ, হ্যাঁ একশো দশ টাকা।
এই দেখেন বাচ্চা সাইজ আপনারা পেয়ে যাবেন চোদ্দো থেকে, জি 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 অবশ্যই অবশ্যই জি এসব ঈদের কালেকশন সামির ভাই।
আচ্ছা, এখানে কিন্তু সাইজ এবং লোগো লাগানো থাকবে। আর সম্পূর্ণ নতুন কালেকশন, হ্যাঁ ঈদের কালেকশন।
জি জি এখানে আপনারা পেয়ে যাবেন বাচ্চা থেকে বড় সব সব ধরনের মেল মাল পেয়ে যাবেন আপনারা এখানে। আমি আপনাকে দেখাই কিছু শার্ট, রেশিও করা শার্ট, এই যে লকডাউন মাল ভাইয়া, হ্যাঁ জি জি অবশ্যই লকডাউন মাল, এই মালটা নিতে পারবেন ওনলি দেড়শো টাকা, ওনলি দেড়শো টাকা।
আচ্ছা, লকডাউন মাল, হ্যাঁ
এই পুরা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ সামির ভাই, যদি এই মাল কেউ দিতে পারে, এরকম প্রিন্টের মাল কেউ দিতে পারবে ওনলি দেড়শো টাকা সামির ভাই।
দেড়শো টাকা। এটার দাম কত? এটাও দেড়শো টাকা,
এই ঈদের ধামাকা অফার, এই ঈদের ধামাকা অফার। আর আমার এই ভিডিও চলবে বারো মাস, বারো মাস, বারো মাস।
বারো মাস, হ্যাঁ
ওনলি কালার দেখেন, সাইজ দেখবেন মালের, ওনলি ওনলি কালার দেখবেন। এই যে আরেকটা দেখাই চেকের ভিতরে লাল চেক, ওনলি দেড়শো টাকা সামির ভাই, ওনলি দেড়শো টাকা, ওনলি দেড়শো টাকা ভাই।
অনলি দেড়শো টাকা। আচ্ছা ভাই, অনেকে বলে ভাই স্টক লটের মাল, ঠিক আছে, এটা পুরান মাল না তো আবার
স্টক লটের মাল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, একটা একদম নিউ মাল সামির ভাই, ব্যবসা পবিত্র জিনিস সামির ভাই।
দেখতেই কিন্তু দেখা যায়। আর দেখেন এই যে এই যে ভাইদের কিন্তু সেটিং করা আছে,
এই যে রেশিও করা, এই যে মালটা আমি আপনাকে খুলছি, এই যে মালটা রেশিও করা, এই মাল আমি আপনাকে, আপনি যদি বলেন একশো পিস একশো পিস আমি আপনাকে দিতে পারবো।
এই যে সম্পূর্ণ একশো পিস দিতে পারবে, সম্পূর্ণ নতুন কিন্তু।
জি অবশ্যই আমি আপনাকে একশো পিস দিতে পারবো।
আর এটার মধ্যে কিন্তু আপনার ফুল হাতা এবং হাফ হাতা নিতে পারবেন।
জি এই যে আপনি এখানে এখানে একটু ক্যামেরা টানে আমি আপনাকে দেখাই, এই যে এখানে যে কটা স্যাম্পল আছে আমি আপনাকে সবগুলো মাল দিতে পারবো ওনলি দেড়শো টাকা সামির ভাই।
দেড়শো টাকা।
ব্যবসা পবিত্র জিনিস সামির ভাই, আমি যদি আপনাকে আজকে ঠকাই পরবর্তীতে আপনি মনে হয় না আমার কাছে আর আসবেন সামির ভাই।
আচ্ছা, সবগুলো
আপনি যে আমার তো একটা মাল নিয়ে আপনি যে কুরিয়া এই কুরিয়ার মাধ্যমে যে আপনার এই যে রাঙামাটি সুন্দরবন যেখানে বিক্রি করবেন, ওটা আমার একটা শাখা সামির ভাই।
ব্যবসা পবিত্র জিনিস। আজকে আপনি আমার কাছে আসবেন, ডাইরেক্ট আপনি আমার দোকানে ভিজিট করেন, আইসা আপনি আমার তো একটা একটা করে মাল দেখে নিতে পারবেন সামির ভাই। আমার এখানে অবশ্যই কালার সব রেশিও করা মাল, এখানে রেশিও করা মাল।
আচ্ছা, আর এখানে সাইজ এবং কালার অ্যাভেলেবেল হবে। এই যে এই যে রেশিও মাল।
এই যে সামির ভাই আমি আপনাকে দেখাই, যে এখানে রেশিও করা মাল, এখানে আছে তিনটা সাইজ, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, সব কিন্তু নতুন মাল এখানে ভাই, কিন্তু আগে স্টক
পাশাপাশি জি এখানে সব ঈদের কালেকশন ভাই আমার এখানে আপনারা পেয়ে যাবেন। স্টেপ কলার মধ্যে চেক চেক একশো দশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই মালটা আপনি কিন্তু মার্কেটে সাতশো আটশো পাঁচশো টাকা বিক্রি করে সামির ভাই।
একশো দশ টাকা। আচ্ছা, প্রাইস হবে কত?
জি একশো দশ টাকা।
কালার সাইজ হবে কয়টা এটার?
এম এই এটার সাইজ হবে দুইটা, এল এম।
এল এম, হ্যাঁ,
জি আর এটা নিতে পারবেন আপনি শুধু পঁচাশি টাকা সামির ভাই। আমার এখানে জি ওয়ানলি পঁচাশি টাকা ভাইয়ান, ওয়ানলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। হ্যাঁ?
আপনি মালটা রেশিও করা।
আচ্ছা, আর এগুলা কিন্তু সব রেশিও, পুরান মাল হলে কিন্তু একটা কালার দিতে, আর পুরান মাল হলে তো কালার দিতে পারবেন না।
এই যে এক না ভাইজান, এই মালের কালার দিতে পারবেন আমি আপনাকে ছয়টা। এই মালের কালারকে আপনি একটা মালই তো দুটা দিতে পারবেন না সামির ভাই, আমি আপনাকে এই মালটা দিতে পারবো ছয়টা কালার।
এই যে এই যে এখানে কিন্তু কালার আছে, কালার অ্যাভেলেবেল।
এই যে একটা কালার, এই যে একটা কালার, আমি আপনাকে কালার দেখাই। এই একটা কালার, আরেকটা কালার হলো আপনার লাল কালার।
আচ্ছা,
কালার আছে আপনাকে আমি পাঁচটা কালার দিতে পারবো।
পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে,
জি আর এই যে আরেকটা অরিজিনাল কটন সুতির ভিতরে, এই মালটা আমি আপনাকে দিতে পারবো বারোটা কালার সামির ভাই, বারোটা কালার।
বারোটা কালার, হ্যাঁ,
জি এই মালটা আপনি নিতে পারবেন ওয়ানলি পঁচানব্বই টাকা, ওয়ানলি পঁচানব্বই টাকা সামির ভাই।
পঁচানব্বই টাকা।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আমি আপনাকে যে মাল দিব ভাই পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই। এই যে মাল দেখেন, এটা এটা নিতে পারবেন।
এই যে এটার কিন্তু আরেকটা কালার।
জি এই যে আরেকটা কালার আছে, কালারের শেষটা আমি আপনাকে এখানে রেশিও করা মাল দেবো সামির ভাই। এই যে ওয়ানলি পঁচাশি টাকা, ওয়ান জি ওয়ানলি।
প্রাইসটা কত বললেন এগুলোর? পঁচাশি টাকায় কিন্তু পেয়ে যাবেন আপনারা,
আর এই যে আরেকটা কালার দেখেন মালের, এটা নিতে পারবেন একশো দশ টাকা ভাইজান।
একশো দশ টাকা,
জি আরেকটা দেখাই বেলাগের মধ্যে, ওয়ানলি পঁচানব্বই টাকা ভাইজান।
পঁচানব্বই টাকা।
জি অবশ্যই এই মালের কালার দিতে পারবো আমি আপনাকে বারো থেকে পনেরোটা এই মালের।
এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে হবে কিন্তু পনেরোটা। আর এগুলা কিন্তু ব্যানার ফুড বলেন আর শোরুম বলেন, সব জায়গায় আপনি যে কোনো জায়গায়।
জি জি এই মালের ভাইজান এগুলো আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। এই মাল আমার, এই মাল আপনি যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। এই ডিবায় স্বর্ণের চাক্কা ভাইজান, এই মাল নিয়ে আপনি মাল যদি আপনি ঘরে রেখে দেন তাও টাকা ভাইজান।
আচ্ছা,
আর ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা দামের মাল কিনবেন।
আর এখানে সবগুলারই কিন্তু রেশিও হবে, আপনারা দেখেন একের সেটিং হবে কিন্তু।
জি জি অবশ্যই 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 এখানে সব রেশিও করা। এই যে আমি আপনাকে দেখাই এই গোল গলা মালটা, এই মালটা নিতে পারবেন ওয়ানলি নব্বই টাকা। এই মালের এই মালের আমি এই মালের আমি আপনাকে কালার দিতে পারবো ছয়টা সামির ভাই।
নব্বই টাকা। polo shirt এটা ছয়টা।
হ্যাঁ এটা কোনো গোল গলা, এই কলার আলার মধ্যে পকেট আছে, কলার আলা একের ভিতরে তিন, কলার আলা পকেট।
আচ্ছা আচ্ছা, খুচরা কত টাকা বিক্রি করতে পারবো ভাই এটা?
যেই যে মানে দোকানে যদি বিক্রি করে দুইশো আড়াইশো, আর ফুটে বেচলে দেড়শো। দোকানে যদি বিক্রি করে দুইশো আড়াইশো, ফুটে বেচলে দেড়শো।
দেড়শো, দেড়শো,
এই মালের কালার দিতে পারবো আমি আপনাকে ছয়টা, একটা বেগুনি, একটা হলুদ, একটা মেরিন কালার। আমি আপনাকে কালার কালার দিতে পারবো ছয়টা, ছয়টা ছয়টা।
মানে কম পুঁজিতে বেশি লাভের ব্যবসা করুন।
জি আর দশ হাজার টাকার মাল নেবেন বাইরের মেমোটক, আর দশ হাজার টাকার মাল নেবেন যে কোনো জায়গায় প্রতিদিন হাজার থেকে দুই হাজার টাকা কামাইবেন, এক হাজার থেকে দুই হাজার টাকা কামাইবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন ভাই বলেন সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাইজান আপনারা যদি আমার দোকানে ডাইরেক্ট সরাসরি আসেন, কোনো ভাই বারো পিস করে নিতে পারবেন, বারো পিস, বারো পিস।
বারো পিস করে।
যেহেতু আমার এটা নতুন মাল, আপনারা আইসা বারো পিস করে নিতে পারবেন।
আচ্ছা
আর যদি কোনো ভাই সুন্দরবন ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান, ভিডিও কলে অনেক ভাইরা আছে যে ভিডিও কলে দূরত্বে আসতে পারেন, অনেক ভাইরা ভিডিও কলে দেখে দেখে মাল নিতে চান, ওই ভাইরা যদি সব মিলে পঞ্চাশটা মাল নেন, আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা, কুরিয়ারে সর্বনিম্ন পঞ্চাশ পিস অর্ডার করলে
পঞ্চাশ পিস মাল নিতে হবে। আর আজকের জন্য ঈদের জন্য কোনো অফার, সামনে যেত ঈদের, আজকে ছয় রমজান, সামনে যেত ঈদ, এই এই ঈদের উপলক্ষে ভাই সব ট্রান্সপোর্ট ভাড়া ফ্রি, পুরা সম্পূর্ণ ফ্রি, ট্রান্সপোর্ট ভাড়া সম্পূর্ণ ফ্রি ভাই।
কম, হ্যাঁ, কুরিয়ার ভাড়া সম্পূর্ণ ফ্রি।
আড়াইশো তিনশো টাকা খরচা এটা আমি বহন করব, এটা আমি নিজে বহন করবো, আমি আল ইসলাম ভাই নিজে বহন করবো ভাইজান।
আচ্ছা, আর মালে কোনো সমস্যা হলে তো এক্সচেঞ্জ করে দিবে না?
আল্লাহ ভরসা হবে না, কিন্তু তাও যদি হয়, যদি হয় ব্যবসা পবিত্র জিনিস সামির ভাই। আজকে আমি আপনাকে ঠকালে পরবর্তীতে আসবেন না। আমি ব্যবসা করবো ভাইয়ের ভাইয়ের মতো আপনার সাথে বারো মাস। আমার এটা হলো আমার ব্যবসার নীতি যে আপনার সাথে বারো মাস ব্যবসা করবে সামির ভাই। আপনি যদি আজকে যদি আমার কাছে ঠকেন, আপনি আমার তো ক টাকার মাল কিনবেন দশ হাজার পনেরো হাজার, কিন্তু ওই দশ পনেরো হাজার টাকাগুলো আমি আমি ভাই বড় লোক হয়ে যাম না ভাই। এই টাকা ভাই লয়া বাপ মারে খাওয়াই ভাই, হালাল করে যদি না খাওয়াই ভাই, তাহলে মনে করেন এই ব্যবসা কী কারণে আসছে ভাই। আপনি আসবেন আমার দোকানে আসবেন সামির ভাই, আপনি এটা চওয়া যায় এটা নিবেন, এটা চওয়া যায় এটা নিবেন না। শর্টকাট কথা ভাই, আপনি আপনার টাকা দিয়ে মাল কিনবেন।
মানে দশটা দেখে আপনি একটা নিবেন।
জি জি অবশ্যই আপনি আপনার টাকা দিয়ে মাল কিনবেন, এটা চয়েস সব কালারফুল কালারফুল মাল। আপনি আপনার টাকা দিয়ে মাল কিনবেন, যেটা ভালো লাগবে নিবেন, যেটা ভালো লাগবে নিবেন না। আপনি আমার অবশ্যই সাথে সাথে এটা বলা লাগবে না সামির ভাই।
আচ্ছা, আর সমস্যা হলে নিয়ে আসবেন, চেঞ্জ করে দিয়ে দিব। আর এখন তো গরম সিজন আসতেছে, তো আপনার হাফাতা শার্ট হবে তো?
জি সম্পূর্ণ গরম চলতেছে। জি অবশ্যই, এই যে হাপাতা একটা শার্ট আছে, আমি আপনাকে চাইলে দিতে পারবো।
আচ্ছা,
হাপাতা শার্ট যদি বাইরে নেয় দশ টাকা কম রাখবো। জি অবশ্যই দশ টাকা কম রাখবো আমি।
দশ টাকা কম রাখবেন। হ্যাঁ, আচ্ছা, হাফাতা ফুলাতা সবই হবে,
আমার মালের সেল বেশি লাভ কম, সেল বেশি লাভ কম, আপনারা মাল পেয়ে যাবেন। সামির ভাই এই ভাই যেরকম একশো পিস মাল নিছে, আমার আমার তো একশো পিস মাল নিছে, বা আমার তো ভাই একশো পিস নিছে, কিন্তু ভাইয়ের কোনো কাস্টমার একশো লাগবো ভাই। ভাই একটা একটা করে প্যান্ট বিক্রি করবো।
বিক্রি করবে।
তা এই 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 কারণেই আমি বলতেছি যে ভাইরা আইসা একটা একটা করে দেখে নিতে পারবেন, এই সুযোগ আছে ভাই।